নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ডিম দিয়ে নতুন একটা রেসিপি রান্না করছি। এটা খেতে আমাদের সকলেরই খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি দুটি ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখুন, প্রথমে আমি আলু দুটি ভেঙে নিচ্ছি। এরপর দেখুন আমি আলুর সঙ্গে কি কি অ্যাড করছি। পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। পরিমাণ মতো বেসন, আপনারা আটা দিয়েও করতে পারেন, কিন্তু বেসন দিলে বেশি ভালো হবে। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপর আমি ডিমটা এর মধ্যে ফাটিয়ে নেব। আমি এটা করতে দুটো ডিম নিয়ে নিয়েছিলাম। এরপর এগুলো সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি সব উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলি ভালোভাবে মিশে গেছে। তো বেসনটা এভাবে ফাটিয়ে নিতে হবে। মিশ্রণটি দেখুন খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। কড়াইটা আমি চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এরপর তেল দিয়ে দিলাম। তেলটা হালকা নাড়াচাড়া করে কড়াইতে মাখিয়ে নিলাম যাতে লেগে না যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন টকবক করে ফুটছে। তো এরপর আমি এগুলি ভেজে নেব। এভাবে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পাতলা হবে আর খেতেও বেশি ভালো লাগবে। এক পাশটা বোধহয় ভাজা হয়ে গেছে, তো এরপর একটু উল্টে দিচ্ছি। অপর সাইডটাও ভাজা হয়ে গেছে, দেখুন হালকা হালকা লালচে কালার হয়েছে। আর বেশি ভাজার দরকার নাই, এবার আমি তুলে নেব।
এভাবেই মিডিয়াম থেকে হালকা আঁচে ডিমের সব অমলেটগুলি আমি একে একে ভেজে নেব। দেখুন আমার এই অমলেটটা করাও হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। থালায় তুলে নেবার পর দেখুন আমি এগুলিকে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এর ভেতরটাও দেখুন কত সুন্দর নরম হয়েছে। আপনারা এর থেকে বড় সাইজও রাখতে পারেন কিংবা ছোটও রাখতে পারেন। আমি একইভাবে পরের অমলেটটাও পিস করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো শুধুও খেতে পারেন, আবার রান্না করেও খাওয়া যায়। দেখুন অমলেটগুলি আমি পিস পিস করে একই সাইজ মতো কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটু ভেজে নেব। আলুর ওপরে হালকা একটু হলুদ ছিটিয়ে দিলাম। আলুগুলি হালকা নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন সব আলুগুলি প্রায় হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি থালায় তুলে নেব। আলুগুলি সব তুলে নেবার পর আমি তেলের ওপরে দুটি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। এরপর গোটা জিরে দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়ার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলি হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা আর আদা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখন পেঁয়াজের ওপরে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি অল্প জল দিয়ে দেব। জল দেবার পর এর সঙ্গে সব মশলাগুলি অ্যাড করতে হবে।
ঝোলটা দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব শেষে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন। এরপর সব মশলাগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আঁচটা একটু কমিয়ে দিতে হবে। আর দেখুন মশলাগুলি বেশ ভালোভাবে মিশে গেছে। এরপর আমি টমেটো বাটাটা দিয়ে দেব। আমি এতে দেওয়ার জন্য একটা টমেটো বেটে রেখেছিলাম। এরপর আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি দিয়ে দেবার পর বেশ ভালো করে কষিয়ে নিলাম। দেখুন আলুর গায়েও মশলা লেগে আছে। এভাবে কষিয়ে নিলে আলুগুলোও খেতে খুব টেস্টি লাগবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দেবার পর গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। দেখুন ঝোলটা বেশ ভালোই জাল হয়ে গেছে আর টকবক করে ফুটছে। এই সময় ডিমের অমলেটগুলো দিয়ে দিতে হবে। অমলেটগুলি সব দিয়ে দেবার পর আমি ঝোলে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, তাহলে ঝোলটাও খেতে বেশি টেস্টি হবে আর অমলেটগুলিও বেশ রসালো হবে। কিছুক্ষণ জাল হবার পর ঝোলে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলি ভালোই সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলের দু তিনটি আলু গালিয়ে দিচ্ছি, তাহলে তরকারিটা বেশি গাঢ় হবে আর খেতেও বেশি ভালো লাগবে। তাহলে আপনারা রুটি, ভাত সব কিছু দিয়ে এই রেসিপিটা খেতে পারবেন। তরকারির ঝোলটা দেখুন অনেকটা কমে গেছে। তরকারিটা বেশ সুন্দর গাঢ় গাঢ় হয়েছে। এরপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশিক্ষণ রাখবেন না, নামিয়ে দিতে হবে, তাহলে গরম মশলার সেন্টটা চলে যাবে। দেখুন গরম মশলার গুঁড়ো দিয়ে আমি বেশিক্ষণ রাখিনি, সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলেছি।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার এই ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।